হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। Dustu little champ channel welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমরা কিন্তু যাচ্ছি আজকে একটু Berhampore মেলায়। তো তোমরা তো দেখলেই রান্না বান্না করে মানে রাত্রেবেলাকার খাবার দাবার করে রুটি আর তড়কা করলাম। তো আমি তড়কাটা করে নিলাম, মা আমি বেলে দিলাম, মা রুটিটা ভেজে নিল, তো হাতাপাতি তাড়াতাড়ি হয়ে গেল। তো এবার কিন্তু যাব আমরা Berhampore মেলায়। তো বহরমপুরের বাসিন্দার আমরা Berhampore মেলায় যাব না, সেটা কি হয়? তো সবে তো এবার প্রথম যাচ্ছি সরস্বতী পুজোর দিন, মানে ফার্স্ট মানে মানে কি বলবো, Berhampore মেলাটা শুরু হয়েছে। তো আজকে যাচ্ছি। তো প্রথম দিন আর যাইনি, দুষ্টুর বাবা নিয়ে যায়নি প্রথম দিনকে। দুষ্টু রেডি আর পুচকিটা রেডি, আকাঙ্ক্ষা। তো এবার আমি, মা আর শর্মিদি রেডি হবো। তো দেখছো কেমন ঘেমে যাচ্ছি, তো গরম তো পড়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমিও রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে মানে তোমাদের সামনে আসছি। বাবা
তুমি তো সামনে বসে আছো, ওটা পেছন। ওই মেয়েরা এখন ইয়ে যাবে বলছে, মেলা যাবে, একটু ঘুরে নিয়ে আসি। শর্মি আমার বাড়ি চলে যাবে তো।
দুষ্টু একটু এদিকে তাকাও, ঠামি কই? ওই দেখো।
আমরা এখন ভীষণ আনন্দ করতে করতে যাচ্ছি এখন Berhampore মেলায়। আর দেখো এখানে কিন্তু সরস্বতী পুজো হয়েছে স্কয়ার ফিল্ডের পাশে, তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি Berhampore মেলায়। তো ভীষণই এক্সাইটেড যে কখন ভেতরে যাব। তো মানে আমার ভীষণ পছন্দ মেলা, আমার তো ভীষণ ভালো লাগে। অনেকের কিন্তু মানে মেলা জিনিসটা পছন্দ হয় না, যেমন দুষ্টুর পাপার, ও কিন্তু মেলাটা একদমই পছন্দ করে না, জোর করে আমরা নিয়ে আসি, আমরা আসি, তো সে কারণে আসে। আমার বিয়ের আগে নাকি একেবারেই আসতো না, তো বিয়ের পর এখন বলি যে চলো, নয়তো কে নিয়ে আসবে বলো। শর্মিদি থাকতো তখন একসঙ্গে আসি, ওটা ঠিক আছে, কিন্তু শর্মিদি তো বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, আমরা আসবো কি করে? তো সে কারণে ও ধরো নিয়ে আসে। তো এই আর কি, ও মেলাটা খুব একটা পছন্দ করে না, তো নিয়ে আসে অনেক কষ্টে, বলবে মেলায় কি আবার ঠেলা খেতে যায় নাকি, এমনটা বলে। তো দেখো এখানে কিন্তু আমরা সবাই ভীষণই মানে মজায় আছি যে কখন ভেতরে ঢুকবো। আর আমাদের থেকেও বেশি যারা মজায় আছে দেখো তারা কিন্তু আগে আগে ভেতরে ঢোকার চেষ্টা করছে। তো সবারই প্রথমেই যেটা মূল আকর্ষণ সেটা হলো এই যে এই ঝুমকোগুলো। তো আমার তো ভীষণই ভালো লাগে এই মানে তারপরে দেখো অক্সিডাইসের কিছু কালেকশন আছে, তো এগুলো আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে
বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরির হাটে যে কালেকশনগুলো আছে না ব্যাগের, ওই কালেকশনগুলো কিন্তু এবার আমাদের Berhampore মেলাতে এসেছে। ওখানকার অনেক কিছু কালেকশনই দেখলাম এবার Berhampore মেলাতে এসেছে।
কি বলতো, প্রত্যেকটা জিনিসই যে বসেছে তেমনটা কিন্তু না, সবে তো 3 দিন হলো, তাই না? মানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো কাপ প্লেটের সেট, তো আমি কিন্তু এগুলোই দেখি সবারই প্রথমে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে মেলায় যাওয়া মানেই আমার বেশিরভাগ চোখ পড়ে এগুলোর দিকে। তো আমি তো এমনি ভালোবাসি এই কাপ টাপ, আমার যে ঘরে কত হয়ে গেছে এই কাপের কালেকশন, তো কি বলবো, কাপ প্লেট তারপরে হ্যাডা ব্যাডা এসব আমি খুব কিনতে পারি। তো দেখো আবার নিতে গেছি, মা বলছে এক গাদা কাপ আছে আবার ওইদিকেই যাচ্ছে। তো যাই হোক ওদিক থেকে এলাম। মেলাতে কিন্তু এখনো সবকিছু বসেনি, সবকিছু বসেনি বলতে কি বলতো, এখনো মানে এত বড় মেলা এখনো কিন্তু একটাও মানে কি বলবো তোমাদের ফুলের দোকান কিন্তু একটাও নেই, মানে সেভাবে এখনো বসেনি, যেহেতু 3 দিন হলো তো আস্তে আস্তে বসবে। সবে তো আমারও একবার যাওয়া হলো, মানে এখনো যাব। তো আমি অনেকবারই আসি Berhampore মেলায়, এর আগের বছর তো 3বার কি 4বার এসেছিলাম Berhampore মেলাতে। তো Berhampore মেলা তো সবে শুরু হলো, আমি তো কতবার আসি এবার দেখি। তো আরেকবার আসবো, কারণ সেরকম ভাবে কিছুই বসেনি, আনন্দ করতে পারলাম না। আর এই টয়েস গুলো দেখো, সফট টয় কত সুন্দর লাগছে তাই না? আমার এগুলো ভীষণ ভালো লাগে। তো দুষ্টুর আছে অনেকগুলো এগুলো, তো সুন্দর লাগে। তো ভাবলাম নিই, তারপর দেখছি যে থাক আগে গোটা মেলাটা ঘুরে ঘুরে নিই তারপরে নেবে। আর দুষ্টুর মজা দেখো সামনে কিন্তু দাঁড়িয়েই আছে, কারণ ওরও ভীষণ পছন্দ হয়েছিল, তো ভালো লাগছিল বেশ। তারপর এগুলোতে দেখো পাঁপড় আচার এসব আছে। তো লাস্টে কিন্তু আমরা নিয়েছিলাম আচার, তো সেটা তো তোমরা দেখতে পাবেই। আর এখানে দেখো দুষ্টুদের মজা দেখো, ওকে মানে কি বলবো, ও আর আকাঙ্ক্ষা, মানে আকাঙ্ক্ষা তো তাও ঠিক আছে, হাত ধরে আছে, আর ও তো মেলার মধ্যে একা একাই ছেড়ে দিয়ে মারছে দৌড়। দেখো এখানে দেখো তাহলে বুঝতে পারবে। ও দেখো এই মিকি মাউসের কাছে চলে এসেছে, ও এখন এটাতে চাপবে। এটা কিন্তু বড়দের মিকি মাউস জানো তো। তো দেখো ওর পাপাকে লাস্টে পটাচ্ছে যে পাপা আমি ওটাতে চাপবো, আমি ওটাতে চাপবো, এরকম করছে। আমি বলছি না না ও পারে, তাহলে চলো অসুবিধা নেই, ওকে চাপাও, ওটাতে কোনো প্রবলেম হবে না, ও পারে। আর আমি শর্মিদিকে বলছিলাম চলো শর্মিদি আমরা ওটাতে চাপি, ও বলছে না না পাগল। আমি বলছি কি হবে তো, আমি তো অনেকবার চেপেছি বেশ ভালো লাগে। বলছে না না আমি তো চাপবোই না। বলছি তুই ব্রেক ড্যান্সে চল চাপবো, কিন্তু আমি ওটাতে চাপবো না। আমি বলছি ব্রেক ড্যান্সে এবার মানে কি বলতো মেলাতে সেরকম ভাবে ভিড়ও নেই, কারণ প্রথম 3 দিন তো সবে, তো সেরকম ভাবে ভিড়ও নেই, তো সেই জন্য আর চাপলাম না। দেখবে ব্রেক ড্যান্সে আমি আরো একা থাকবো কেমন একটা লাগে না, তো লোকে দেখে হাসবে আমাদেরকে, তো সেজন্য আর চাপিনি যাকগে। আমি বলছি পরে আবার নয়তো দেখা যাবে। আর ওদের মজা দেখো, প্রথমে কিন্তু মানে আর দুষ্টু তো এগুলো তো অনেকবার চেপেছে, ওর কিন্তু কোনো অসুবিধা হয়নি, একবার তাড়াতাড়ি করে উঠে পড়ছে। কিন্তু আকাঙ্ক্ষা ভয় পাচ্ছিল প্রথমে, তারপর ও একবার দেখে নিয়েছে, তারপরে ওর আর কোনো অসুবিধা নেই, ও পারছিল বেশ ভালো। আর দুষ্টু আর আকাঙ্ক্ষা এরা দুজন তো বলছে আমি এটাতে চাপবো, ওটাতে চাপবো, সেটাতে চাপবো, পাগল করে দিচ্ছে। ওরা মনে হয় মেলাতে বোধহয় সবগুলোতেই ওদের চাপা কমপ্লিট, মানে বাচ্চাদের গুলোতে ওদের বোধহয় সবগুলোতেই কমপ্লিট। একবার ও টানতে টানতে নিয়ে যাচ্ছে ওর পাপাকে, ওটাতে চাপবো চলো, ওটাতে চাপা হলো। আবার টানতে টানতে দেখছে যখন পাপা শুনছে না, এবার পিপিকে বলতে হবে, পিপিকে নিয়ে যাচ্ছে। আর এই লোকটাকে দেখো, আমার তো কি হাসি পাচ্ছিল, আমার জেঠুর মতন বয়স হবে তো। আর ওই লোকটার নাচ দেখে এদের নাচ দেখো, আমার তো ভীষণই হাসি পাচ্ছিল।
আমি তোমাকে উঠাবো চলো।
ভাবলাম কোথায় একে নিয়ে এসে একটু শান্তি করে এখানে ওখানে চাপবো। আরে কে বলছে চাপবো না?
এখানে দেখো বাচ্চাটা রিলস বানাচ্ছিল, তো এটা দেখে আমি দুষ্টুর বাবাকে বললাম চলো না এখানে দুষ্টুকে আর আকাঙ্ক্ষাকে চাপিয়ে দিই। দিয়ে ও বলছিল যে না, আমি বললাম যে চলো চলো কিছু হবে না, তো লাস্টে চাপালাম।
ঘুরতে হবে না পাপা,
তো ওটাতে হলো, ওটার পর দেখো এবার এটাতে এসেছে, এটাতে বলছে এবার চাপবো এলিফ্যান্টে দিয়ে। ওর বাবাকে বললো, পাপা তো শোনেনি, তারপর লাস্টে ওর পিপিকে টানতে টানতে নিয়ে এসেছে এদিকে। তো এটাতে চেপেছে, আবার ওইগুলোতে চেপেছে। দেখো না আস্তে আস্তে কতগুলোতে চাপবে। তো কি বলবো আর, বাচ্চা এলে তো এরকমই হবে তাই না, কিছু করার নেই, বাচ্চা মানুষ। তো দেখো এখানে আবার হাই করছে, ও তো ভীষণ খুশি এটাতে চেপে। এর আগে যেখানে রিলস বানাচ্ছিল, তো ওই রিলস বানানোর ওখানে বলছে আবার গিয়ে ওখানে নাচবো। আমি বলছি একদম না, একবার তো হয়েছে আবার কেন। তো লাস্টে ওকে ভুগিয়ে ভাগিয়ে ওখান থেকে নিয়ে আসা হলো।
এই সর্বপ্রথমবার চলে এসেছে আপনাদের।
আর এখানে দেখো আমি আর শর্মি দি এখানে ব্রেসলেট গুলো দেখছিলাম, অক্সিডাইসের বেশ সুন্দর লাগছিল। আর এখানে অনেক সুন্দর সুন্দর অক্সিডাইসের মানে মালা, ইয়াররিং এসবগুলো ছিল, সুন্দর লাগছিল দেখতে। তো সেগুলো দেখছিলাম, নেবো নাকি ভাবছিলাম। তো কি বলতো, শাখা পলা চুড়ি পরার পর না এই অক্সিডাইসের ব্রেসলেট গুলো না আমার মতে মানায় না, ভালো লাগে না আমার কাছে। কিন্তু যারা আইবড় মেয়ে না তাদেরকে বেশ ভালো লাগবে। তো যাকগে ওটা নিয়ে নি। তো বুনুর একটা আছে সরু দেখে ওটা পরি মাঝে সাঝে। তো দেখো এখানে কিন্তু এই মানে গেমটা দুষ্টু বাবা বললো চল খেলি, তো আরেকবারও খেলেছিলাম, তখন কিন্তু পেরেছিলাম।
না এবার তোমার পালা, কেমন পারো দেখি। হয়েছে?
আর এবার না কেউ পারিনি, এটাতে কিন্তু গিফট ছিল জানো তো, কেউ পারিনি আমরা, তো কিছু করার নেই, অনেক দুঃখের কথা।
হবে না তোমার দ্বারা, এসব হবে না।
তো যাকগে।
আর এখানে দেখো মাটির অনেক সুন্দর সুন্দর ঠাকুর, তারপর পিকচার অনেক কিছু আছে, তো সুন্দর লাগছিল দেখতে। তো এগুলো দেখছিলাম, ভাবছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো তারপরে দেখছি কি যে থাক এসব আর নেবো না। তো মানে আমার ঘরে আছে বুদ্ধদেব আছে, তারপরে আমি কিছু মাটির মানে সরার উপর পেন্টিং করেছি, তো ওগুলো আছে, তো সে কারণে আর নিলাম না, বলছি থাক। তো দেখো এরা কিন্তু বাবলস নেবো বাবলস নেবো করছিল, তো লাস্টে শর্মিতদের দুজনকে দুটো বাবলস কিনে দিল। আর ওর মজা দেখো নিজেই বাবলসটা ফুলাতে লেগেছে, তো বাবলস ফুলাচ্ছিল আর এরা ফাটাচ্ছিল। তো লাস্টে আমি দুষ্টুর বাবাকে বললাম তো চলো কিছু একটা খাওয়া যাক নাকি, অনেকক্ষণই তো মেলায় ঘুরলাম। তো আমরা কিন্তু এদিকে চলে এসেছি পাপড়ি চাট খাবো বলে। আমি ওকে বললাম তো চলো পাপড়ি চাট খাই। তো এই স্টলটা কিন্তু আমাদের এখানে প্রথমেই বসেছে বলতে পারো, মানে Berhampore মেলায় প্রথম এটা বসেছে। তো এটা হলো মাছ ভাজার কালেকশন আছে অনেক। আর আমি না এসব মাছ ভাজা টাছ ভাজা এসবগুলো না বাইরে খেতে পারি না, তো সেজন্য আর ওগুলো নিয়ে নিয়ে ওগুলো স্কিপ করে গেছি। আর এখানে দেখো এখানে কিন্তু পাপড়ি চাট আমরা এখানে শুরু করে দিয়েছি খাওয়া। তো দেখো আমরা কিন্তু এদিকে পাপড়ি চাট খাচ্ছিলাম, আর দুষ্টু আর আকাঙ্ক্ষা বলছে আমরা আইসক্রিম খাবো।
দিলাম, এই চকলেট আইসক্রিম দিলাম।
তো আমরা বলছিলাম যে এত আইসক্রিম খাস না, এমনিতে প্রচন্ড ঠান্ডা লেগেছে জানো না দুষ্টুর আকাঙ্ক্ষার। আর আমার গলা শুনে তো বুঝতে পারছোই যে আমার কতটা ঠান্ডা লেগেছে, আমার প্রচন্ড কাশি, তো ঠিকই হচ্ছে না। তো কি করা যায়, তোমরা যদি কিছু জানো তাহলে একটু কমেন্ট করে জানিও তো যে কি খেলে, মানে ওষুধ খেয়ে তো কমছে না, কি খেলে কাশিটা একটু কমে। তো দেখো এখানে কিন্তু মানে ওদের জন্য আইসক্রিম দেওয়া হচ্ছে। তো কাকুটা কিন্তু ওদের সঙ্গে কি সুন্দরভাবে কথা বলছিল।
না ওপরে ওটা কি দিচ্ছে
ওদের স্পেশাল করে দিচ্ছে ছোটটাকে।
ছোটি বাবু,
সুমি ধরো।
আইজে ছোটি বাবু,
thank you বলো, বলো thank you. দাও দাও, এটা ওটার জন্য একসাথে এমনি করে একটা ফটো তুলবা, ঠিক আছে?
আইজে ছোটি বাবু।
Thank you বলো।
তো দেখলে তো ওদের সঙ্গে কি সুন্দর কথা বলছিল।
হ্যাঁ।
আর এরা দেখো আইসক্রিম নিয়ে তোমাদের সঙ্গে একটু পোজ দিচ্ছিল, তো ওরা পোজ টোজ দিচ্ছে। আমি দেখো এখানে কিন্তু চলে এসেছি চুড়ি দেখতে। তো এখানে অনেক রকম চুড়ির কালেকশন ছিল। তো আমি কিন্তু সেরকম ভাবে চুড়ি পরি না খুব একটা, তো তাও দেখছিলাম যে মানে দুষ্টুর জন্য কিছু পাওয়া যায় নাকি দেখছিলাম। আমিও দুষ্টুকে খুব একটা ওই হ্যাবা যাবা চুড়ি পরাই না, বেশিরভাগ পরালে আমি ওই পুঁতির ধরনের পরাই, তো ওগুলোই বেশি ভালো লাগে। তো সেরকম পেলাম না, তো সেজন্য চলে এলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফার্নিচার আছে, কত সুন্দর লাগছিল দেখতে। সব এগুলো কিন্তু কাঠের জানো তো। এখানে ছিল খাট, বক্স খাট, সোফা, আর এই দেখো দোলনা, এইসবগুলো। তো আমাদেরও ওপরে জানো তো দোলনার এরকম ছাউনি করা আছে, তো লোহার একটা দোলনা করতে হবে। মানে দুষ্টু বাবা বলছিল যে করবো করবো, মানে আমাদের যখন নতুন ঘর হয় তখনই ওপরটা ওটা করা হয়েছিল, মানে আমাদের ছাদে ওটা করা হয়েছিল। তো একটা লোহার করতে হবে, দুষ্টু ভীষণ মজা পাবে, ছাদে খেলা করবে ওটাতে। তো আমরা এই ফার্নিচার গুলো দেখছিলাম। তো আমার মনে হয় জানো তো যে এইসব মেলা থেকে কেনার থেকে না বাড়িতে কাঠে বানানোটা বেশি ভালো। তো এগুলো অবশ্য কাঠের, কিন্তু আমার মনে হয়, তো সেই জন্য তোমাদেরকে বললাম। আর মা আমরা ওগুলো সবাই দেখছিলাম, তো সেজন্য। তো দেখো ওদিক থেকে কিন্তু চলে এসেছি এদিকে আবার ওই কাপলেটের ওদিকে। তো ভাবছিলাম যে নেবো একটা ফল রাখার যে ঝুড়িগুলো হয় না, মানে যে কাচের যে ঝুড়িগুলো, তো ওগুলো নেওয়ার একটা খুব ইচ্ছা ছিল। তো ওটা একটু বেশি ছোট হয়ে গেল, তো যাকগে সেই জন্য আর ওটা নিলাম না। তো আর একটু বড় হলে ভালো হতো, মানে একটা দুটো তো ফল রাখার মতন ঝুড়ি নিলে তো আমার হবে না, তাই না? তো একটু বড় হলে বেশ ভালো হতো। তো আমি দেখো এদিকে চলে এসেছি ব্যাগের কালেকশানে। তো এখানে আমি নেবো একটু পার্স ভাবছিলাম, তো পার্স দেখছিলাম, তো সেরকম একটা পছন্দ হলো না। তারপর দেখছি যে না থাক, আমি বিশাল থেকে নিয়ে নেবো, আমার সেরকম ভাবে পছন্দ হলো না। তারপরে মা ওই যে ওগুলো দেখছিল, ওগুলোতে না মেসেজ করছিল জানো তো, ভীষণ সুন্দর। তো মাকে বললাম নেবে, দিয়ে মা বলছে যে না থাক, ওসব নিলে আবার তোর বাবা যদি বকে, তো সেজন্য আর নিলাম না। মানে এসব জিনিস তো উল্টোপাল্টা জিনিস বাবা বকে, মানে এসব নিলে বাবা বকবে, তো সেজন্য নিল না আর কি।
এটা কিসের?
তো দেখো আমরা কিন্তু এবার বাড়ি যাবো। তো বাড়ি যাওয়ার আগে এখানে দেখেছিলাম অনেক রকমের আচার।
পাঁচ মিশালি আচার কোনটা?
আর দেখো আমরা কিন্তু এখানে পাঁচ মিশালে আচার নিয়ে নিয়েছিলাম তিন জায়গায়, শর্মি দিদিদের, আমাদের আর ওই বাড়িদের, মানে ওই বাড়ির মাদের আর কি।
এটা এটা টক ঝাল, টক ঝাল।
তো সেগুলো নিয়ে নিয়েছি।
কত সব তুই নিবি? তুই নিবি?
নেওয়া হয়ে গেল ক্যান্ডি?
তোর বাড়িতে
কই? ওয়াও, আমায় একটু দেবে? তোমারটা দেখি। বাহ, হ্যাঁ, কেমন বদমাস দেখেছো, আমারটা ভালো।
তো 200
আমরা নিয়েছি আচার, আর ওদের মনের মতন ওরা নিয়েছে ক্যান্ডি, দুজন দুটো ক্যান্ডি নিয়ে এবার দেখো আমরা যাচ্ছি বাইরের দিকে। তো আমি তোমাদের বলছিলাম যে মেলাতে এবার জিলিপিই পেলাম না, তো জিলিপি একজনই বসেছিল, তো সেগুলো আমরা কিন্তু খাই না, ভালো লাগে না।
মেলাতে আর জিলেপি তো পেলাম না মনের মতন। মনে হয় মেলার সব থেকে পরে যাচ্ছি নাকি, পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। এবার কটা বাজে? 10টা বাজতে আর 10 মিনিট বাকি আছে।
আর সারা রাত থেকে গেছে।
চিন্তা নেই, খাবার দাবার হয়ে গেছে না বাড়িতে, সেই জন্য অত বেশি চিন্তা নেই।
আমার মেয়ে ফার্স্টে কিন্তু ভয়ে উঠছিল না ওটাই, দিয়ে যে দেখে দুষ্টু একবার উঠেছে তখন উঠলো, তখন ব্যাস মজা পেয়ে গেছে।
আমি তো ভাবছিলাম প্রথমে আকাঙ্ক্ষাকে 60 টাকা দিয়ে ওঠানোটাই পুরো একবারে লস হয়ে গেল, দেখছি না ভালোই স্পিড আছে ওর।
ওই তো মামা আছে, এখানে দাঁড়া।
এই তুই বলছিলি মেলাতে যাবো মেলাতে যাবো, তুই মেলাতে তাহলে থেকে যা, থাকবি তুই আর দিদি ভাই। এই না কেন না বলছিস কেন? একে নিয়ে যাবো না, আকাঙ্ক্ষাকে নিয়ে যাবো না, হবে না হবে না হবে না, আকাঙ্ক্ষার যাওয়া হবে না। সর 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 সর।
একটু করে না যে বেরিয়ে যাচ্ছে, এই দিকটা দেখা যায় বেরিয়ে যাচ্ছে।
তো দেখো আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ি। মেলাকে দুষ্টু টাটা করে এবার বাড়ি যাচ্ছে, দেখো কেমন করে টাটা টাটা করছে।
টাটা করে দাও, মেলাকে টাটা করে দাও। হ্যাঁ,
তো আবার আসবো, চিন্তা নেই, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো মেলাতে তো ফুচকা খাইনি, মেলার ফুচকাটা না আমার খুব একটা ভালো লাগে না। ভালো লাগে না বলতে কি বলতো, এক একজন ভালো করে এক একজন করে না, কিন্তু কার কাছে ভালো করে কার কাছে খারাপ করে সেটা তো আর জানি না। তো সে কারণে আমরা একদিন যাওয়ার আগে কাকুর কাছে খেয়ে নিই। তো দেখো কাকু বলছে আমি কিন্তু এইমাত্র চলে যেতে যাচ্ছিলাম, কারণ যেহেতু 10টা বেজে পার হয়ে গেছে। তো আমি বলছি কি যে আমরা তাহলে ঠিক টাইমে এসেছি। তো দেখো এখানে তাড়াতাড়ি করে ফুচকা টুচকা খেয়ে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি।
তাই তো সব দোকান বন্ধ হয়ে গেছে কেন? রাত তো হয়নি এখনো।
দাদা গাড়িটা বেঁকাতে ওই লোকটা ডিম
আমরা বাড়ি চলে এসেছি। ইয়ে না শোনা, আমরা চাবি খুঁজে বেড়াচ্ছি, ঘরের চাবি কোথায় গেল? আর দুষ্টু হাতে নিয়ে রেখে দিচ্ছে, কেমন বদমাশ।
দুধ খেয়ে নে, এবার খেয়ে নে, বাড়ি চলে এসেছিস, এবার খেয়ে নে তোরা।
ও কাঠি খুলে গেছে, ঠিক করবে।
আমি আগে যাবো, আমি আগে যাবো, আমি আগে যাবো, আমি আগে যাবো। হ্যাঁ
দাঁড়াও, এবার দাঁড়াও, ওটা ছিঁড়ে না, দাঁড়াও, আমি খুলে দিচ্ছি।
সব হামলা। খুলে দাও। তুমি ভালো দিদি ভাই। বাবা বলছে দাও বোন আমি এটা খুলে দিই, তুমি ভালো দিদি ভাই। আমি অনই করিনি, কিন্তু আমাকে দিয়েছে। ক্যামেরাটা আমি অনই করিনি। আমি বাড়ি চলে এসেছি, সবার ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর আমার মজা দেখো, এখন সাইড ব্যাগ নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি।
আবার দিয়ে দেবো।
ওই দেখো নিয়ে এসছে বা সত্যি সত্যি কেমন, আমি সত্যি সত্যি খেয়ে নিয়েছি।
ছবি ছবি তুলছি, ছবি। এবার আমি দুষ্টুকে একা খাওয়াই ছবি তুলো।
হ্যাঁ ইয়ে।
তো গাইজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আচ্ছা না।
আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।